মেঘ মাথা দুলিয়ে দ্রুত ঘর থেকে বের হওয়ার চেষ্টা করল, কিন্তু ওপরওয়ালা হয়তো অন্য কিছু লিখে রেখেছিলেন। দ্রুত বের হতে গিয়ে তার কানের পেছনে রাখা সেই ছোট লাল গোলাপটা টুপ করে খসে পড়ল আবির ভাইয়ের বিছানার ঠিক পাশেই। মেঘ তা টের পেল না। দুই বোন কোনো মতে করিডোরে এসে হাঁপ ছেড়ে বাঁচল। মনে হলো তারা এইমাত্র কোনো ভয়ঙ্কর ড্রাগনের গুহা থেকে গুপ্তধন চুরি করে ফিরেছে। করিডোরে একটু নির্জন কোনায় এসে ওরু তার মুঠি খুলল। মেঘ পিটপিট করে তাকিয়ে দেখল এক গাদা কাজু বাদাম। মেঘ অবাক হয়ে বলল, তোর হাতে ওগুলো কি? অরু খিলখিল করে হাসতে হাসতে জগৎ জয় করে ফেলল। চাপা গলায় বলল, আবির ভাইয়ের টেবিলের উপর রাখা ছিল, গোটা কয়েক মেরে দিলাম। মেঘ অরুর মাথায় একটা হালকা চাটি মেরে বলল, তোর সাহস তো কম না, তুই কি ওই ঘরে শুধু এই বাদাম চুরি করতেই গিয়েছিলি, আর কিছু পাসনি? অরু তখনও হাসছে, তবে হাসি থামিয়ে গম্ভীর হওয়ার ভান করে বলল, শোন মেঘ, আবারও বলছি, আজকে যে আমরা আবির ভাইয়ের ঘরে গিয়েছিলাম সেটা যেন ঘুণাক্ষরেও কেউ জানতে না পারে, বিশেষ করে আবির ভাই যেন না জানে। মেঘ ভ্রু কুঁচকাল। তার ভেতরে তখন অন্য এক মেঘ ডাকছে। তাচ্ছিল্যের স্বরে বলল, কেন? জানলেই বা কি হবে? আমাদের কি কাঁচা চিবিয়ে খাবে? আর ঘর থেকে এমন কি মহাভারত অশুদ্ধ করেছি যে জানলে পুরো বাড়ি মাথায় তুলবে? অরু বাদাম চিবাতে চিবাতে রহস্যময় গলায় বলল, তোর কোনো ধারণা নেই মেঘ, আবির ভাই খুবই রাগী মানুষ, ওনার ঘরে কারো প্রবেশাধিকার নেই। জানলে আজ আমাদের কপালে দুঃখ আছে। মেঘ মনে মনে বলল, ইন্টারেস্টিং, লোকটা কি তবে সত্যি কোনো রাগী রাজপুত্র? রাগিয়ে দেখলে মন্দ হতো না। অরু বাদাম চিবানো থামিয়ে জিজ্ঞেস করলো, কিছু বলবি নাকি রে মেঘ? মেঘ থতমত খেয়ে গেল। সে নিজের ভাবনা লুকাতে চট করে প্রসঙ্গ পাল্টে বলল, না, কিছু না। আচ্ছা অরু, একটা কথা বলতো, কাল রাতে আমাকে বাড়িতে নিয়ে এলো কে? আমি তো গাড়িতেই ঘুমিয়ে পড়েছিলাম, কিছুই মনে নেই। অরু চোখের কোণে দুষ্টুমি ভরা হাসি ফুটিয়ে মেঘকে একটা খোঁচা দিল। গলার স্বর নামিয়ে বলল, তোর কি মনে হয় রে, আমাদের আবির ভাই বুঝি তোকে কোলে করে নিয়ে এসেছেন? বলে অরু হাসল। মেঘের মেজাজ মুহূর্তে চটে গেল। তার গাল দুটো রাগে লাল হয়ে উঠল। সে কি এই কথা শোনার জন্য প্রশ্নটা করেছিল? আশ্চর্য, সে কি ছোট বাচ্চা নাকি যে কেউ তাকে কোলে করে আনবে? মেঘ আর এক মুহূর্ত দাঁড়ালো না, ঠোঁট উল্টে গটগট করে নিজের ঘরের দিকে হাঁটা দিল। অক্টোবর মাস, প্রকৃতিতে এই মাসটি বড় আধিপত্য বিস্তার করে থাকে। মেঘেরা দল বেঁধে আকাশে ঘুরে বেড়ায়, আর যখন তখন শুরু হয় ঝুম বৃষ্টি। খান বাড়িতে আজ সন্ধ্যার চিত্রটা বেশ ঘরোয়া। জানালার বাইরে বৃষ্টি শব্দ হচ্ছে ঝমঝম ঝমঝম, মনে হচ্ছে আকাশটা ফুটো হয়ে গেছে আর সেখান থেকে কেউ আনমনে জল ঢালছে। ডাইনিং টেবিলে এলাহি কারবার। খান বাড়ির অন্দরমহলের প্রধানা বড় আম্মু বসেছেন অরুর মাথায় তেল মালিশ করতে। অরু মেয়েটা চিরকালই একটু আয়েশি। সে পরম তৃপ্তিতে চোখ বুজে তেল মালিশ নিচ্ছে আর খানিক পর পর প্লেট থেকে গরম গরম সিঙ্গারা মুখে পড়ছে।
পেয়ারি বানু আজ অসাধ্য সাধন করেছে। সিঙ্গারার খাস্তা আবরণ আর ভেতরের আলুর পুর থেকে যে সুগন্ধ বেরোচ্ছে তা এই বৃষ্টির সন্ধ্যায় যে কোনো মানুষের মস্তিষ্ক বিকল করে দেওয়ার জন্য যথেষ্ট। এমন সময় মেঘ দোতলা থেকে নেমে এলো। তার চোখ মুখ ঘুমে লাল হয়ে আছে, চুল উস্কো খুস্কো। সে হাই তুলতে তুলতে ডাইনিং চেয়ারে বসল। সাদিব বাইরে কোথাও আটকে পড়েছে বৃষ্টির কারণে, আর প্রেমা সম্ভবত নিজের ঘরে রয়েছে। মেঘ একটা সিঙ্গারা হাতে নিল। তার লক্ষ্য ছিল সিঙ্গারার ঠিক মাঝখানের অংশটা কামড় দিয়ে ছিঁড়ে ফেলা, কিন্তু ঠিক সেই মুহূর্তেই বড় আম্মু বোমাটা ফাটালেন। মেঘ, তোকে আবির খুঁজছিল, বলেছে একবার দেখা করতে। মেঘের হাতে সিঙ্গারাটা থমকে গেল। সিঙ্গারার গরম ভাব তার আঙুলে লাগছে, কিন্তু তার সেদিকে খেয়াল নেই। তার হৃৎপিণ্ড এখন একটা লাটিমের মতো ভনভন করে ঘুরছে। সে ঢোক গিলে পিটপিট করে অরুর দিকে তাকালো। অরু মাথাটা সামান্য ঘুরিয়ে ঠোঁট কুঁচকে এক বিচিত্র হাসিতে হাসল। সেই হাসির অর্থ, বাছা, এবার তোর কপালে দুঃখ আছে। মেঘ কাপা গলায় জিজ্ঞেস করল, কেন চাচি, আমাকে কেন ডেকেছে? বড় আম্মু অরুর মাথায় তালু ঘষতে ঘষতে বললেন, আমি কি অত শত জানি, দরকার ছিল বোধ হয়। ছেলেটা আবার জেদি, সময় মতো না গেলে একটা তুলকালাম ক্যাচাল বাঁধাবে। যা ঝটপট দেখা করে আয়। মেঘের কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে। অক্টোবরের ঠান্ডা বাতাসেও তার ঘাম হচ্ছে। এটাই প্রকৃতির বিচিত্র লীলা। সে বিড়বিড় করে বলল, আমাকে আমাকে কি একাই ডেকেছে? অরুকে ডাকেনি? না, একাই ডেকেছে। সাথে কি তুই ব্যান্ড পার্টি নিয়ে যাবি? মেঘ চেয়ার ছেড়ে উঠল। তার পা চলছে না, তবুও তাকে যেতে হবে। সকালে সে আর অরু মিলে আবির ভাইয়ের ঘরে এক দুঃসাহসিক অভিযান চালিয়েছিল। কোনোভাবে কি সেই কথা ফাঁস হয়ে গেল? মেঘ দোয়া দরুদ পড়তে পড়তে সিঁড়ি দিয়ে উঠতে লাগলো। তার মনে হচ্ছে সে কোনো বধ্যভূমির দিকে এগিয়ে যাচ্ছে। যদি ধরা পড়ে যায় তবে ফিরে এসে অরুর হাড়গোড় একটাও আস্ত রাখবে না। এই প্রতিজ্ঞা সে মনে মনে কয়েকবার করে ফেলল। বাইরে বৃষ্টির বেগ বেড়েছে। আবির ভাইয়ের রুমের দরজার সামনে এসে মেঘ থমকে দাঁড়ালো। বুকটা ধড়ফড় করছে। সে লম্বা একটা শ্বাস নিয়ে দরজায় আলতো করে ধাক্কা দিল। ভেতরে ঢুকতেই মেঘের চোখ ছানা বড়া। ঘরটা আধা অন্ধকার, শুধু টেবিল ল্যাম্পের মৃদু আলো আর ল্যাপটপের স্ক্রিনের নীলাভ আভা। আবির ভাই সোফায় হেলান দিয়ে বসে আছেন। পরনে কুচকুচে কালো টি শার্ট আর ট্রাউজার। তাকে দেখতে কোনো এক গম্ভীর উপন্যাসের বিয়োগান্ত নায়কের মতো লাগছে। তিনি ল্যাপটপে কি যেন টাইপ করছেন। মেঘের দিকে তাকালেন না, কিন্তু মেঘ জানে আবির ভাইয়ের ইন্দ্রিয় অত্যন্ত প্রখর। তিনি ঠিকই টের পেয়েছেন কে ঢুকেছে। মেঘ দেয়ালের সাথে লেপ্টে দাঁড়িয়ে থেকে মিহি গলায় ডাকল, আবির ভাই।
আবির ভাই ল্যাপটপের স্ক্রিন থেকে চোখ না সরিয়ে ছোট করে বললেন, বল, আমাকে ডেকেছেন? আবির ভাই এবার ল্যাপটপটা বন্ধ করলেন, কোলের উপর থেকে সেটা সরিয়ে পাশে রাখলেন। তারপর অত্যন্ত ধীরস্থিরভাবে মেঘের চোখের দিকে তাকালেন। সেই চাউনি দেখে মেঘের মনে হলো তার আত্মার অর্ধাংশ এখনই শরীর ছেড়ে পালিয়ে যাবে। সে ভাবল, এখনই বোধহয় সকালের প্রসঙ্গটা উঠবে, এখনই আবির ভাই বলবেন, মেঘ, সকালে আমার রুমে এসে কি খুঁজছিলি? কিন্তু আবির ভাই তেমন কিছুই বললেন না। তিনি একটা দীর্ঘশ্বাস ফেলে বাইরের ঝড়ো হাওয়ার দিকে তাকালেন, তারপর শান্ত গলায় বললেন, জানালার ওই পাশটা দিয়ে বৃষ্টির ছিটে ভিতরে ঢুকছে, পুরো রুম ভিজে যাচ্ছে। তুই একটু জানালাটা বন্ধ করে দিয়ে আয় তো। মেঘ কয়েক সেকেন্ডের জন্য স্তম্ভিত হয়ে গেল। তার মনে হলো সে কোনো ভুল শুনছে। তাকে এত বড় একটা টেনশনের মধ্যে ফেলে এখানে আনা হয়েছে শুধু জানালা বন্ধ করার জন্য। সে বিশ্বাস করতে পারছে না। আবির ভাই আবারও বললেন, কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? যা, জানালাটা বন্ধ কর। মেঘ জানালার দিকে এগিয়ে গেল, জানালাটাই টেনে দিল। মেঘ ভাবল কাজ শেষ, এবার দ্রুত পালানো দরকার। সে পা বাড়িয়ে দরজার দিকে এগোতে যাবে, ঠিক তখনই টের পেল আবির ভাই এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছেন। সেই দৃষ্টির ভেতর কি আছে বোঝা দায়। মেঘ গুটিসুটি পায়ে ঘর থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করলো। ঠিক যখন দরজা পার হতে যাবে তখনই পিছন থেকে সেই গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো, আমি কি তোকে যাওয়ার অনুমতি দিয়েছি? মেঘের পা দুটো যেন কেউ সিমেন্ট দিয়ে মেঝের সাথে জমিয়ে দিল। সে থমকালো, অত্যন্ত অনিচ্ছা সত্ত্বেও পেছন ফিরে তাকালো। নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রাখার চেষ্টা করে কাঁপা কাঁপা গলায় বলল, কোনো প্রয়োজনে ডেকেছেন বুঝি? আবির ভাই উত্তর দিলেন না। তিনি ধীরলয়ে সাইড টেবিলের উপর থেকে একটা জিনিস তুলে নিলেন। হাতের তালুতে খুব ছোট্ট একটা শুকিয়ে যাওয়া গোলাপ। গোলাপটার পাপড়িগুলো কালচে হয়ে গেছে। আবির ভাই সেই গোলাপটার দিকে তাকিয়ে সরু গলায় বললেন, আজ সকালে আমার ঘরে কেউ একজন এসেছিল। সে সম্ভবত এই গোলাপটা এখানে রেখে গেছে। না, রেখে গেছে বলাটা ভুল হবে, হয়তো ভুলবশত ফেলে গেছে। অপদার্থ গোয়েন্দারা যখন অপরাধস্থল ছেড়ে যায় তখন তারা এরকম ছোটখাটো কিছু চিহ্ন ফেলে রেখে যায়। তুই কি চিনিস এই গোলাপটা কার? মেঘের বুকটা এবার সত্যিই পিঞ্জর ভেঙে বেরিয়ে আসতে চাইল। সে অবলীলায় ঢোক গিলল। হাতটা অজান্তে নিজের কানের কাছে চলে গেল। আজ সকালে কানে একটা গোলাপ গুঁজে সে আর অরু এই ঘরে ঢুকেছিল। সেই গোলাপটাই তবে কাল হয়েছে। মেঘের মুখ দিয়ে কোনো কথা বেরোলো না। তার চুপ থাকাটাই যেন অপরাধের স্বীকারোক্তি। আবির ভাই এবার গলাটা সামান্য ছড়ালেন, ধমকের সুরে বললেন, নেক্সট টাইম যদি আমার অনুমতি ছাড়া আমার রুমে ঢুকিস, তবে ফল ভালো হবে না, মনে রাখিস কথাটা। মেঘ মেঘ কেঁপে উঠল। এই কাঁপুনিটা আবির ভাইয়ের ধমকের জন্য নয়, বরং তার নামটা যেভাবে আবির ভাই উচ্চারণ করলেন তার জন্য। মেঘ নামটা এত সুন্দর করে কেউ ডাকতে পারে তা তার জানা ছিল না। ঠিক সেই মুহূর্তেই প্রকৃতি তার সবটুকু নাটকীয়তা নিয়ে হাজির হলো। আকাশে তীব্র এক বিদ্যুৎ চমকালো। সেই আলোর ঝিলিক জানালার কাচ ভেদ করে রুমে আছড়ে পড়ল। আর তার ঠিক পর মুহূর্তেই পুরো খান বাড়িকে গুটগুটে অন্ধকারে ডুবিয়ে দিয়ে বিদ্যুৎ চলে গেল। মেঘ ছোটবেলা থেকেই অন্ধকার আর বাজ পড়ার শব্দে ভীষণ ভয় পায়। সে আতঙ্কে কুঁকড়ে গেল, নিজের অজান্তে চিৎকার করে উঠল, আবির ভাই!